Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 11-এর প্রাকৃতিক ভূগোলের ভিত্তিসমূহ থেকে সমস্থিতি ধারণা কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আবহাওয়া জলবায়ু থেকে জলবায়ুগত উপাদানে 2 and 3 মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের 5 মার্কসের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বায়ুমণ্ডলে তাপমাত্রার উলম্ব বন্টন সম্পর্কে আলোচনা করো। একাধিক গ্যাসের সংমিশ্রণে গঠিত বায়ুমণ্ডলের বিস্তার ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে 10,000 কিলোমিটার পর্যন্ত হলেও ভূপৃষ্ঠ থেকে যত ওপরের দিকে ওঠা যায় ততই তাপমাত্রা তারতম্য লক্ষ্য করা যায়। বায়ুমণ্ডলে তাপমাত্রার উলম্ব বন্টনের প্রধান নিয়ন্ত্রক হল বায়ুর চাপ ও জলীয় বাষ্প। প্রক্রিয়া। উষ্ণতার উলম্ব বন্টনে যে দুটি প্রক্রিয়ার ভূমিকা গুরুত্বপূর্ণ সেগুলি হল তাপ হ্রাস হার। উচ্চতা বৃদ্ধিতে একটি নির্দিষ্ট হারে উষ্ণতা হ্রাস পায়, একে তাপ হ্রাস হার বা ল্যাপস রেট বলা হয়। এই উষ্ণতা হ্রাসের পরিমাণ হল প্রতি কিমিতে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু এই হার সবসময় একই রকম থাকে না। এই হার দিনের বিভিন্ন সময়, ঋতুর তারতম্য, স্থানীয় অবস্থা ও আবহাওয়ার পরিস্থিতি ইত্যাদি অবস্থার পরিবর্তিত হয়। বায়ুমণ্ডল যখন শুষ্ক থাকে তখন এই হ্রাস হারের পরিমাণ প্রতি কিমি উচ্চতায় 10 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। আবার ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে এই উষ্ণতা হ্রাস হার প্রতি কিমিতে 7 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। নেক্সট পয়েন্ট, বৈপরীত্য উষ্ণতা। উষ্ণতার উলম্ব বন্টনে উষ্ণতার হ্রাস হার বা ল্যাপস রেটের সঙ্গে উষ্ণতা বৈপরীত্যতা ও লক্ষ্য করা যায়। বায়ুর উলম্ব তাপমাত্রা বন্টনে কিছু কিছু ক্ষেত্রে বিপরীত পরিস্থিতি লক্ষ্য করা যায়, অর্থাৎ উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা হ্রাসের পরিবর্তে বৃদ্ধি পায়, একে বৈপরীত্য উষ্ণতা বলা হয়। শীত প্রধান পার্বত্য অঞ্চলে রাতের বেলা তাপ বিকিরণের ফলে পর্বতের ওপর অংশের বায়ু অপেক্ষাকৃত শীতল ও ভারী হয়ে উপত্যকা গাত্র বরাবর নিচের দিকে নেমে আসে। এর ফলে নিচের দিকের উষ্ণতা ওপরের অংশের তুলনায় কমে যাওয়া বৈপরীত্য উষ্ণতার সৃষ্টি হয়।
বন্টন। বায়ুমণ্ডলীয় স্তরভেদে তাপমাত্রার উলম্ব বন্টন নিয়ে আলোচনা করা হলো। ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের সর্বনিম্ন এই স্তরের গড় উষ্ণতা ভূপৃষ্ঠ থেকে প্রায় 12 কিলোমিটার। তাপের কুপরিবাহী হওয়ায় এই স্তরটি সহজে আগত সৌর বিকিরণ প্রত্যক্ষভাবে গ্রহণ করতে পারে না। তবে ভূপৃষ্ঠের উত্তপ্ত বায়ু প্রথমে হালকা ও ঊর্ধ্বমুখী হয় এবং ওপরে ঠান্ডা ও অধিক ঘনত্বযুক্ত বায়ু নিম্নগামী হয়ে সেই স্থানে পরিব্যাপ্ত হয়। অর্থাৎ পরিচলন পদ্ধতির পুনরাবৃত্তির কারণে ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চল উত্তপ্ত হয়ে পড়ে। আবার বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধি পেলে গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প ও ধূলিকণার পরিমাণ হ্রাস পায় এবং এর ঘনত্ব ও উষ্ণতা কমে। অর্থাৎ এখানে প্রতি 1000 মিটার বা 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমতে থাকে, যা নর্মাল ল্যাপস রেট নামে পরিচিত। স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে অবস্থিত এই স্তরে বায়ুমণ্ডলের উষ্ণতা ক্রমবর্ধমান হয়। এই স্তরে ওজোন গ্যাস ক্ষুদ্র তরঙ্গাকারে আসা সূর্য রশ্মি থেকে অতি বেগুনি রশ্মি শোষণ করে সমগ্র স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের উষ্ণতার বৃদ্ধি ঘটিয়ে বৈপরীত্য উষ্ণতার সৃষ্টি করে। মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে থাকা মেসোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমতে থাকে। এই স্তরে বায়ুর চাপ ও ঘনত্ব উভয়ই কম হওয়া এই স্তর আগত সৌর বিকিরণকে প্রত্যক্ষভাবে গ্রহণ করে না। ফলে 80 কিলোমিটার উচ্চতায় তাপমাত্রা -90 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায়। এছাড়া ভূপৃষ্ঠ থেকে এই স্তর এতটাই ওপরে অবস্থিত যে পরিচলন পদ্ধতিতে তাপপ্রবাহ এখানে পৌঁছায় না। থার্মোস্ফিয়ার। মহাশূন্য অতিক্রম করে আগত সৌরবিকিরণ একাধিক রাসায়নিক বিক্রিয়া আয়নিতকরণের দ্বারা প্রচুর তাপ উৎপন্ন করে, তাই এই স্তরে অধিক তাপমাত্রা বিরাজ করে। যেমন 200 কিলোমিটার উচ্চতায় তাপমাত্রা বৃদ্ধির হার প্রায় 700 ডিগ্রি সেন্টিগ্রেড। এই স্তরের কম ঘনত্বযুক্ত হাইড্রোজেন ও হিলিয়ামের মুক্ত ইলেকট্রনগুলি অধিক গতি শক্তি অর্জন করে, বায়ুমণ্ডল তাপের প্রবাহ ঘটায়। তাপমণ্ডল বা তাপ বলয় কাকে বলে? পৃথিবীর তাপমণ্ডলগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, পৃথিবীর নিরক্ষরেখা থেকে মেরু অঞ্চলের দিকে অক্ষাংশ অনুসারে সূর্যরশ্মির পতন কোণের তারতম্যের জন্য উষ্ণতার পার্থক্য লক্ষ্য করা যায়। এই উষ্ণতার পার্থক্যের ভিত্তিতে নির্দিষ্ট অক্ষাংশ বরাবর বিস্তৃত কয়েকটি তাপ অঞ্চল গোলাকার পৃথিবীকে বলয়ের ন্যায় বেষ্টন করে আছে। এগুলিকে তাপ বলয় বা তাপ মণ্ডল বলা হয়। পৃথিবীতে প্রধানত তিনটি তাপমণ্ডল পরিলক্ষিত হয়, যথা ক্রান্তীয় বা উষ্ণমণ্ডল। বিস্তার: নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণে কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলে উষ্ণমণ্ডল বিস্তৃত। অঞ্চলসমূহ: Brazil, Argentina, Nigeria, Ghana, Kenya, Indonesia প্রভৃতি। জলবায়ুগত বৈশিষ্ট্য: উষ্ণমণ্ডলে সারা বছর ব্যাপী সূর্য কিরণ লম্বভাবে পড়ে বলে এখানকার বায়ুর ঘন তাপমাত্রা অন্যান্য অঞ্চলের তুলনায় বেশি হয়। নেক্সট, বার্ষিক গড় তাপমাত্রার পরিমাণ প্রায় 27 ডিগ্রি সেন্টিগ্রেড। উষ্ণমণ্ডলে দিন রাত্রির দৈর্ঘ্যের পার্থক্য কম থাকে। অনেক সময় 27 ডিগ্রি সেন্টিগ্রেড বা 80 ডিগ্রি ফারেনহাইটের সমোষ্ণ রেখাকে উষ্ণমণ্ডলের সীমারেখা বলে ধরা হয়ে থাকে। এই অঞ্চলে গড় উষ্ণতার প্রসর খুব কম। উপবিভাগ: অবস্থানের ভিত্তিতে উষ্ণমণ্ডল দুই ভাগে বিভক্ত। নিরক্ষীয় অঞ্চল 0 ডিগ্রি থেকে 10 ডিগ্রি উত্তর ও দক্ষিণে অবস্থিত। গড় উষ্ণতা 27 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। ক্রান্তীয় অঞ্চল উভয় গোলার্ধে 10 ডিগ্রি থেকে 23.5 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। এখানে গ্রীষ্মকালীন গড় উষ্ণতা 32 ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালীন গড় তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়। স্বাভাবিক উদ্ভিদ ও প্রাণী: রোজউড, মেহগনি, পাম, শাল, রবার প্রভৃতি উদ্ভিদ, বাঘ, সিংহ, গন্ডার, জিরাফ, পাইথন প্রভৃতি প্রাণী দেখা যায়। নাতিশীতোষ্ণ মণ্ডল। বিস্তার: কর্কটক্রান্তি রেখা থেকে সুমেরু বৃত্ত ও মকরক্রান্তি রেখা থেকে কুমেরু বৃত্ত পর্যন্ত নাতিশীতোষ্ণ মণ্ডলটি বিস্তৃত। অঞ্চলসমূহ: আমেরিকা যুক্তরাষ্ট্র, Chile, Argentina, France, Russia, New Zealand, England, Australia, দক্ষিণ আফ্রিকা, কানাডা, সুইডেন প্রভৃতি। জলবায়ুগত বৈশিষ্ট্য: এই তাপবলয় অঞ্চলে সূর্যরশ্মির পতন কোণের মান মধ্যম প্রকৃতির হওয়ায় সূর্যরশ্মি সামান্য তির্যকভাবে পতিত হয়, যার ফলে উষ্ণতার পরিমাণও কম হয়। গড় তাপমাত্রার পরিমাণ হয় প্রায় 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড। এই তাপমণ্ডলে দিন রাত্রির দৈর্ঘ্যের পার্থক্য খুব বেশি হয় না।
ক্রান্তীয় অঞ্চলের কাছাকাছি স্থানগুলি বেশি উষ্ণ হয় ও মেরুবৃত্তের কাছাকাছি অঞ্চলগুলি কম উষ্ণতাযুক্ত হয়। এই অঞ্চলে গ্রীষ্মকাল মৃদু উষ্ণ এবং শীতকাল মৃদু শীতল প্রকৃতির হয়। উপবিভাগ। অবস্থানের ভিত্তিতে নাতিশীতোষ্ণ মণ্ডল দুই ভাগে বিভক্ত। উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডল 23.5 ডিগ্রি থেকে 45 উত্তর ও দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। গ্রীষ্মকালীন গড় উষ্ণতার পরিমাণ 20 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালীন গড় উষ্ণতা 10 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। শীতল নাতিশীতোষ্ণ মণ্ডল উভয় গোলার্ধে 45 ডিগ্রি থেকে 66 half and the degree অক্ষাংশের মধ্যে অবস্থিত। গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা 5 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 10 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়। স্বাভাবিক উদ্ভিদ বা প্রাণী। নাতিশীতোষ্ণ মণ্ডলে প্রধানত ম্যাপল, ওক, বার্চ প্রভৃতি উদ্ভিদ ও প্রাণী হরিণ, শিয়াল, রেকুন, কাঠবিড়ালি, ভালুক প্রভৃতি প্রাণী দেখতে পাওয়া যায়। হিমমণ্ডল বিস্তার। উভয় গোলার্ধে মেরুবৃত্ত থেকে মেরুবিন্দু অক্ষাংশের মধ্যবর্তী অঞ্চলের মধ্যে হিমমণ্ডল অবস্থিত। অঞ্চলসমূহ Antarctica, Siberia, Alaska, Greenland, Iceland প্রভৃতি। জলবায়ুগত বৈশিষ্ট্য। সারা বছর ব্যাপী সূর্যরশ্মি অত্যন্ত তির্যকভাবে পতিত হয় বলে এই অঞ্চলে উষ্ণতার পরিমাণ খুব কম হয়। দিন রাত্রি দৈর্ঘ্যের পার্থক্য খুবই বেশি। দুই মেরু অঞ্চলে দীর্ঘ 6 মাস দিন ও 6 মাস রাত্রি থাকে না। অধিক বায়ুস্তর ভেদ করে এসে সূর্যরশ্মি বিস্তৃত স্থানে ছড়িয়ে পড়ে বলে বায়ুমণ্ডলকে বিশেষ উত্তপ্ত করতে পারে না। মেরু অঞ্চলে রাত্রে অনেক সময় মেরুজ্যোতি বা আরোরা দেখা যায়। শীতকালীন অত্যাধিক মাত্রায় শীতল। বছরে বেশিরভাগ সময় ভূমিভাগ বরফাবৃত থাকে। উপবিভাগ। অবস্থানের ভিত্তিতে হিমমণ্ডল দুই ভাগে বিভক্ত। তুন্দ্রা অঞ্চল উভয় গোলার্ধে 66.5 and the degree থেকে 75 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত। স্বল্পস্থায়ী গ্রীষ্মকালে তাপমাত্রা 10 ডিগ্রি সেন্টিগ্রেডের কম হয়। চির তুষারাবৃত অঞ্চল উভয় গোলার্ধে 75 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত। এই অঞ্চলে তাপমাত্রা সারা বছর ধরে হিমাঙ্কের নিচে থাকে। শীতকালে তাপমাত্রা হয় -40 ডিগ্রি সেন্টিগ্রেড।
স্বাভাবিক উদ্ভিদ বা প্রাণী। প্রচণ্ড তাপ ঠান্ডার জন্য কেবলমাত্র মস, লাইকেন, বেরি, ছোট ছোট ফুলের গাছ দেখা যায়। মেরু ভালুক, মেরু শিয়াল, বলগা হরিণ, শিল, তিমিল, পেঙ্গুইন প্রভৃতি প্রাণী দেখা যায়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর তাপের অনুভূমিক বন্টন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। অক্ষাংশ ও সূর্যরশ্মি পতন কোণের ওপর ভিত্তি করে নিরক্ষরেখা থেকে উভয় মেরু অঞ্চলের দিকে প্রতি 1 ডিগ্রি অক্ষাংশের 0.28 ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমে। অনুভূমিক দিকে ভূপৃষ্ঠের উষ্ণতার এরূপ বন্টনকে পৃথিবীর তাপের অনুভূমিক বন্টন বলে। উষ্ণতার অনুভূমিক বন্টন মানচিত্রে সমোষ্ণ রেখার মাধ্যমে দেখানো হয়। পৃথিবীর অনুভূমিক উষ্ণতার বন্টনের ক্ষেত্রে অক্ষাংশের ভূমিকা সর্বাধিক, যা পৃথিবীকে উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল ও হিমমণ্ডলে ভাগ করেছে। এছাড়াও জল ও স্থলের তাপমাত্রার পার্থক্য, পর্বতের অবস্থান, সমুদ্র স্রোতের প্রভাব, বায়ুপ্রবাহ প্রভৃতি তাপের অনুভূমিক বন্টনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। পৃথিবীর তাপের অনুভূমিক বন্টনকে দুভাবে বর্ণনা করা যেতে পারে, যথা উষ্ণতার ঋতুগত বন্টন হিসাবে এবং গড় বার্ষিক উষ্ণতার বন্টন হিসেবে। উষ্ণতা ঋতুগত বন্টন হিসাবে জানুয়ারি ও জুলাই মাসে ঋতুগত অবস্থার চরম পর্যায় দেখা যায়। জানুয়ারি মাসের উষ্ণতার অনুভূমিক বন্টন। জানুয়ারি মাসে উত্তর গোলার্ধে ভূমিভাগের ওপর সমোষ্ণ রেখাগুলি নিরক্ষরেখার দিকে বেঁকে অবস্থান করে, কারণ শীতল মেরুবায়ু ওই অঞ্চলে উষ্ণতাকে কমিয়ে দেয়, যা মহাদেশগুলি অভ্যন্তরভাগে শীতলতাকে তীব্র করে তোলে। অন্যদিকে সমুদ্রের ওপর অবস্থিত সমোষ্ণ রেখাগুলি মেরুর দিকে বাঁক নেয়, কারণ প্রথম পয়েন্ট, একই অক্ষাংশে অবস্থিত হলেও এই সময় জলভাগের থেকে চেয়ে স্থলভাগ বেশি শীতল হয়। নেক্সট পয়েন্টে আছে, জানুয়ারি মাসে উত্তর গোলার্ধে স্থলভাগের ওপর সমোষ্ণ রেখাগুলি কাছাকাছি বা ঘন ঘন অবস্থান করে বলে উষ্ণতার খাড়া ঢাল লক্ষ্য করা যায়, যা স্থানভেদে উষ্ণতার দ্রুত পরিবর্তন নির্দেশ করে। নেক্সটে আছে, জানুয়ারি মাসে গড় তাপ বিষুবরেখা ভৌগোলিক নিরক্ষরেখার দক্ষিণ দিকে অবস্থান করে। ফোর্থ পয়েন্টে জানুয়ারি মাসে উষ্ণতার অনুভূমিক বন্টনে উষ্ণ গোলার্ধে মহাদেশ ও মহাসাগরের মধ্যে উষ্ণতার পার্থক্য সবচেয়ে বেশি হয়। দক্ষিণ গোলার্ধে জানুয়ারি মাস গ্রীষ্মকাল হওয়ায় সমোষ্ণ রেখাগুলি মোটামুটি সরলরেখায় বিস্তৃত হয়। জুলাই মাসের উষ্ণতার অনুভূমিক বন্টন। উত্তর গোলার্ধে জুলাই মাস গ্রীষ্মকাল হওয়ায় সমোষ্ণ রেখাগুলো খুবই অনিয়মিত ও আঁকাবাঁকা হয়। দক্ষিণ গোলার্ধে এই সময় শীতকাল হওয়ায় সমোষ্ণ রেখাগুলি সরল ও নিয়মিতভাবে বিস্তার লাভ করে। উত্তর গোলার্ধে জুলাই মাসে জলভাগ অপেক্ষা স্থলভাগ বেশি উষ্ণ হয়। এই সময় তাপ বিষুবরেখা ভৌগোলিক নিরক্ষরেখা উত্তরে অবস্থান করে। ফোর্থ পয়েন্টে এই সময় মহাদেশের ওপর দিকে বিস্তৃত সমোষ্ণ রেখাগুলি উত্তর দিকে, উত্তর মেরুর দিকে এবং মহাসাগরের ওপর দিয়ে বিস্তৃত রেখাগুলি নিরক্ষরেখার দিকে বেঁকে অবস্থান করে।
5.5-এ আছে, এই সময় একটি লম্বাটে সুবিস্তৃত ও অধিক উষ্ণতাযুক্ত বলয় উত্তর আফ্রিকা থেকে শুরু করে দক্ষিণ পশ্চিম এশিয়ার মধ্যে দিয়ে এসে ভারতের উত্তর পশ্চিমাংশ পর্যন্ত বিস্তার লাভ করেছে। নেক্সট, সাইবেরিয়ার উত্তর পূর্ব দিকে আসা সবচেয়ে কম উষ্ণতাযুক্ত বলয়টি এই সময় সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। নেক্সট পয়েন্টে আছে গড় বার্ষিক উষ্ণতার বন্টন। প্রথম পয়েন্টে সারা বছর ধরে বেশি পরিমাণ সৌরতাপ শোষণ করে ক্রান্তীয় অঞ্চলে বাৎসরিক গড় উষ্ণতা সর্বাধিক হয় এবং বাৎসরিক সৌরতাপ কম গৃহীত হয় বলে মেরুদ্বয়ের নিকট গড় উষ্ণতা কম হয়। দক্ষিণ গোলার্ধের তুলনায় উত্তর গোলার্ধে গড় বার্ষিক উষ্ণতা বেশি হয়, কারণ দক্ষিণ গোলার্ধে থাকা আন্টার্কটিকার শীতল বায়ু এই গোলার্ধের উষ্ণতাকে কমিয়ে উত্তর গোলার্ধে অপেক্ষা শীতল করে রাখে। থার্ড পয়েন্টে অধিক ভূমিভাগের বন্টন ও দক্ষিণ গোলার্ধ অপেক্ষা উত্তর গোলার্ধের গড় বার্ষিক উষ্ণতাকে বাড়াতে সাহায্য করে। নেক্সট, নিম্ন অক্ষাংশের বেশিরভাগ স্থানে দ্রাঘিমা বরাবর উষ্ণতার পার্থক্য বেশ কম হয়। নেক্সট পয়েন্টে আছে তাপ বিষুবরেখা যা সবচেয়ে বেশি গড় বাৎসরিক তাপমাত্রার বলয়টি নিরক্ষরেখার ওপর অবস্থান না করে সেটি 10 ডিগ্রি উত্তর অক্ষরেখা বরাবর অবস্থান করে, যাকে তাপ বিষুবরেখা বলয় বলে। এই বলয়টা থেকে মেরুদ্বয়ের দিকে উষ্ণতা ক্রমশ কমতে থাকে। আন্টার্কটিকার বরফাবৃত অঞ্চল ও গ্রিনল্যান্ডের বরফাবৃত মালভূমি অঞ্চল দুই পৃথিবীর অন্যতম শীতল স্থান হিসেবে পরিগণিত হয়। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে কোশ্চেন অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন, এর নেক্সট চ্যাপ্টারে যেটা আছে, দুটো ভাগ আছে আবহাওয়া জলবায়ুর, নেক্সটে আছে বায়ুমণ্ডলীয় সঞ্চালন, সেখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।